এই কি রে, তুই কোথায় যাচ্ছিস এত সেজে গুজে? হুম? আরে তোমাকে আগের দিন বলেছিলাম না রিয়ার বার্থডে ট্রিটটা বাকি আছে, তো ও আজকে আমাদেরকে দুপুরে রেস্টুরেন্টে নিয়ে যাবে বিরিয়ানি খাওয়াতে। তোমাকে তো আগের দিন বলেছিলাম মা, তুমি সব কিছু ভুলে যাও কেন? ও রেস্টুরেন্টে যাচ্ছিস? আচ্ছা বেশ ঠিক আছে, তাড়াতাড়ি ফিরবি কিন্তু। আর এই ভর দুপুরবেলায় খালি পেটে যেতে হবে না, আমি ভাত খেতে বসছি, আয় আমার সঙ্গে দুগাস খেয়ে যা। কি, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে মা? ও তো আমাদেরকে খাওয়াতেই নিয়ে যাচ্ছে রেস্টুরেন্টে বিরিয়ানি। যদি আমি বাড়ি থেকে খেয়ে যাই তাহলে রেস্টুরেন্টে গিয়ে কি লাভ বলো? আমি তো কোথাও ঘুরতেও যাচ্ছি না, আর কোথাও কলেজেও যাচ্ছি না, তাহলে কেন ভাত খেয়ে যাবো মা? একটু খেয়ে যা মানা, দেখ আমি মেখেছি, অল্প একটু খেয়ে যা, দেখবি পেটটা ভর্তি থাকবে। ধর তুই ওখানে গেলি কিন্তু বিরিয়ানি পেলি না, তখন কি হবে? আর তোর তো বিরিয়ানি লেগ পিস ছাড়া খাওয়াই হয় না। দেখ মানা কি সুন্দর করে ডাল দিয়ে ভাতটা মেখেছি, একটু খেয়ে যা, দেখ ভাল লাগবে। মা গো মা, কার পাল্লায় পড়েছি আমি ভগবান! আরে গিয়ে তো ওখানে খাবোই, তাহলে এখানে কেন খাবো মা? অল্প করেও আমি খাবো না, গিয়ে তো খাবোই। তুমি কেন এমন করছো মা? আমার একদম ভাল লাগে না। কোথায় রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানিতে চিকেন লেগ পিস খাবো তা না, তোমার এখন ডাল ভাত খাবো আমি এখানে বসে বসে। তাড়াতাড়ি আয়, ভাতটা মেখেছি তো। দূর বাবা, ভাল লাগে না।